জল যেখানে সীমাহীন, রহস্য যেখানে গভীর, সেখানেই আছে পৃথিবীর পাঁচ মহাসাগর। চলুন এক ঝলকে দেখে নেই প্রধান মহাসাগরগুলোর অবস্থান, গভীরতা আর বিস্ময়কর তথ্য। প্রশান্ত মহাসাগর অবস্থান এশিয়া, অস্ট্রেলিয়া ও আমেরিকার মাঝে। এর গড় গভীরতা 4270 মিটার। গভীরতম স্থানের নাম মারিয়ানা ট্রেঞ্চ, চ্যালেঞ্জার ডিপ, যার গভীরতা প্রায় 11,022 মিটার। আটলান্টিক মহাসাগর, এর অবস্থান আমেরিকা, ইউরোপ ও আফ্রিকার মাঝে। গড় গভীরতা 3932 মিটার। এর গভীরতম স্থানের নাম পুয়ের্টো রিকো ট্রেঞ্চ, যার গভীরতা 8806 মিটার। ভারত মহাসাগর, এর অবস্থান আফ্রিকা, ভারত ও অস্ট্রেলিয়ার মাঝে। গড় গভীরতা 3962 মিটার এবং গভীরতম স্থানের নাম জাভা অথবা সুন্ডা ট্রেঞ্চ, যার গভীরতা 7258 মিটার। উত্তর মহাসাগর, এর অবস্থান পৃথিবীর উত্তর গোলার্ধে। গড় গভীরতা 824 মিটার এবং গভীরতম স্থানের নাম ইউরেশিয়ান বেসিন, যার গভীরতা 5550 মিটার। দক্ষিণ মহাসাগর, এর অবস্থান অ্যান্টার্কটিকা ও 60 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মাঝে। গড় গভীরতা 149 মিটার এবং এর গভীরতম স্থানের নাম দক্ষিণ স্যান্ডউইচ ট্রেঞ্চ, যার গভীরতা 7236 মিটার। মনে রাখুন, মহাসাগর শুধু জল নয়, এরা পৃথিবীর পরিবেশের অতন্দ্র প্রহরী।